শুধু তৃণমূলকে জেতাও তৃণমূলের জন্য বোমা দক তৃণমূলের জন্য মানুষের উপর হামলা করো সন্ত্রাস করো তৃণমূলকে রক্ষা করো দিনীকে রক্ষা করো তাহলে তোমার সাতক্ষণ মা তাদের পছন্দের দলের নাম তৃণমূল কারণ তৃণমূলে গেলে সবকিছু করবার অধিকার পাওয়া যায় মা বোনদের উপর অত্যাচার করার অধিকার পাওয়া যায় সম্পত্তি লুট করার অধিকার পাওয়া যায় আপনার জমি কেড়ে নেওয়ার অধিকার পাওয়া যায় যা খুশি তাই করবার অধিকার যদি কোনো দলে পাওয়া যায় ভারতবর্ষে তার নাম তৃণমূল মানে অত্যাচার অত্যাচার মানে তৃণমূল কারণ বাংলার যত খুনি দাগি অপরাধী দুর্নীতিগ্রস্ত ব্যক্তি চোর জোর সবাই তাদের পছন্দের দলের নাম তৃণমূল কারণ তৃণমূলে গেলে সবকিছু করবার অধিকার পাওয়া যায় মা বোনদের উপর অত্যাচার করার অধিকার পাওয়া যায় সম্পত্তি লুট করার অধিকার পাওয়া যায় আপনার জমি কেড়ে নেওয়ার অধিকার পাওয়া যায় যা খুশি তাই করবার অধিকার যদি কোনো দলে পাওয়া যায় ভারতবর্ষে তার নাম তৃণমূল শুধু তৃণমূলকে জেতাও তৃণমূলের জন্য বোমবাদ তৃণমূলের জন্য মানুষের হামলা করো সন্ত্রাস করো তৃণমূলকে রক্ষা করো দিদিকে রক্ষা করো তাহলে তোমার সাতকুন মা তাই বাংলায় এই অধিকার দেওয়ার কারণে আজকে সারা বাংলা জুড়ে এই ঘটনা দিনের পর দিন আমরা দেখতে পাচ্ছি কত ঘটনা তার চোখের অন্তরালে ঘটছে আমরা জানি না আজকে মিডিয়ার দৌলাতে সোশ্যাল মিডিয়ার দৌলাতে ইলেকট্রনিক মিডিয়ার দৌলাতে ঘটনা মানুষ দেখতে পাচ্ছে কিন্তু তার অন্তরালে আরও কত এই ধরনের ঘটনা ঘটছে সব কিছু কিন্তু আমাদের নজরে নেই তাই এগুলো আমি মনে করি এগুলো মনে করি কতগুলো স্ফুলিঙ্গ দাবানো কিন্তু অন্য জায়গায় এগুলো হিমশৈলের চূড়া মাত্র বহু ঘটনায় ধরনের ঘটছে যখন সন্দেশখানি হয়েছিল তখন আমরা ভাবলাম সেই বুঝি সন্দেশখালী ছাড়া আর কোথাও কিছু নেই তারপরে দেখলাম আমরা চোপড়ায় চলে গেলাম এখন পরপর পরপর দেখতে পাচ্ছি সব এরকম কত ঘটনা বাংলায় ঘটছে আমাদের চোখের সামনে চোখের অন্তরালে আমরা জানি না